প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সুহাগ, পরিচালক ফিউচার ওয়ার্ল্ড। দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশটি সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকায় নাম লিপিবদ্ধ করেছেন এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Serbia. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Serbia যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা সার্বিয়ার বেশ কিছু সফলতাও পেয়েছি। ইনশাল্লাহ আমরা অল্প কিছু দিনের মধ্যে বেশ কিছু ভিসা প্রাপ্ত হতে যাচ্ছি এবং আগামী সপ্তাহে আমাদের কাছে আরো আরো অনেক ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা Serbia যাবেন, বর্তমানে সার্বিয়ার যে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এটি ভিন্ন নিয়মে ভিন্ন আঙ্গিকে ইস্যু হচ্ছে। কোন ধরনের পারমিটের ভিসা হবে, কোন ধরনের পারমিটের ভিসা হবে না, এই বিষয়টি অনেকেই জানেন না। দর্শক, সার্বিয়ার যে বিষয়টি, অনেক ওয়ার্ক